কলকাতায় কিছুদিন আগেই চালু হয়েছে ওয়াটার মেট্রো, যেটি দেখতে অপরূপ সুন্দর। আর এর টিকিট মূল্য শুরু হচ্ছে মাত্র দুশো টাকা থেকে, যার মধ্যে কিন্তু জমজমাট খাওয়া দাওয়া, ঘোরা সমস্তটাই রয়েছে। এই ওয়াটার মেট্রোর কেমন কি সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, এতে করে আপনারা কোন কোন জায়গায় ঘুরতে পারবেন, কটার সময় টাইমিং রয়েছে, কোথা থেকে ছাড়া হয়, সমস্ত ডিটেলস কিন্তু আজকের ভিডিওতেই দেব। তার জন্য অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে, এই রকম ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
তো এখন দাঁড়িয়ে রয়েছে মিলেনিয়াম পার্কে, আর বেশ কিছুদিন আগে এখান থেকে কিন্তু একটা ইলেকট্রিক ক্রুজ চালু হয়েছে, যেটাকে আপনারা অনেকেই ওয়াটার মেট্রো নামে পরিচিত রয়েছে আপনাদের কাছে। তো আজ কিন্তু সেটা চড়বো, কত কি টিকিট প্রাইস রয়েছে, কেমন কি জার্নি হবে সবটাই দেখাবো। তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখুন, ওটাতে উঠবো কিছুক্ষণ পর।
এখন মিলেনিয়াম পার্কের সামনে যে টিকিট কাউন্টার রয়েছে এখানে চলে এসেছি, আর এখান থেকেই কিন্তু আপনাদের ওয়াটার মেট্রোর টিকিট কিন্তু পেয়ে যাবেন আপনারা।
তো এখন কিন্তু মিলেনিয়াম পার্কের একদম সামনে যে টিকিট কাউন্টার রয়েছে সেখানে চলে এসেছি। আর এখান থেকেই কিন্তু আপনাদের যে ইলেকট্রিক ক্রুজ রয়েছে সেখানকার টিকিট কিন্তু কাটতে হবে। এসি যেটা টিকিট প্রাইস রয়েছে থ্রি হান্ড্রেড করে, আর নন এসি টিকিট প্রাইস রয়েছে দুশো টাকা করে। তো চলুন এখন টিকিট কেটে নেব।
ইলেকট্রিক ভেসেল ঢেউ, যেটা ওয়াটার মেট্রো নামে পরিচিত, তার টিকিট নূতন পরিবহন সংস্থা তিন নম্বর কাউন্টার থেকে দেওয়া হচ্ছে।
চারটে দশ, ঠিক আছে।
পরিবহন সংস্থা তিন নম্বর কাউন্টার
এই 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 জেটি থেকে ছাড়া হবে, ঠিক আছে।
টিকিটের মূল্য।
তো এখন আমাদের টিকিট কাটা হয়ে গিয়েছে। নন এসি টিকিট প্রাইস রয়েছে টু হান্ড্রেড করে, আর এসি টিকিট প্রাইস রয়েছে থ্রি হান্ড্রেড করে। আর এখান থেকে কিন্তু এটা ছাড়বে সাড়ে চারটের সময়, চারটে দশে আমরা এখানে আসবো। তো চলুন বাইরে থেকে আমরা আপনাদেরকে ক্রুজটা একটু দেখিয়ে দেবো।
ইলেকট্রিক চালিত ভেসেল তিরিশ মিনিটে শিপিং জেটি থেকে ছেড়ে যাবে।
না না, অ্যালাউন্স করবে না তো,
ইলেকট্রিক চালিত ভেসেল ঢেউয়ের টিকিট তিন নম্বর কাউন্টার থেকে পাওয়া যাচ্ছে। টিকিট মূল্য নন এসি দুশো টাকা।
সাড়ে চারটের আগেই কিন্তু আপনার টিকিট কাউন্টার থেকে এসে টিকিটটা কেটে নেবেন। আর হাতে যদি সময় থাকে পাশেই কিন্তু মিলেনিয়াম পার্ক রয়েছে, আপনারা সেখানে গিয়ে বসে কিন্তু রেস্ট নিতে পারেন। এই পার্কটা দেখতেও কিন্তু খুবই সুন্দর। এবার আপনাদের জানিয়ে দিই আপনারা বাবুঘাটে কিভাবে আসবেন। ধর্মতলা থেকে প্রচুর বাস রয়েছে বাবুঘাটে আসার জন্য। এছাড়া যারা হাওড়া থেকে আসতে চান তারা কিন্তু এইরকমভাবে ভেসেল পার করে এই যে জেটিটা দেখতে পাচ্ছেন আপনাদেরকে এখানেই নামাবে। জেটি থেকে সামনে বেরোলেই কিন্তু আপনারা টিকিট কাউন্টার পেয়ে যাবেন।
এখনও কিন্তু সাড়ে চারটে বাজেনি আর ওয়াটার মেট্রোতে ওঠার জন্য বিশাল লম্বা একটা লাইন পড়ে গিয়েছে।
তো এখন কিন্তু ওয়াটার মেট্রোতে চড়ার লাইনে আমরা উঠে পড়েছি, আর দেখতে পাচ্ছেন যথেষ্ট ভিড় রয়েছে। আজ কিন্তু কোনো উইকেন্ড নয়, নর্মাল উইকডেসে কিন্তু যথেষ্ট ভিড় রয়েছে। আর এখান থেকে এটা টাইমিং রয়েছে সাড়ে চারটের সময়। তো চলুন ওখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
এখন কিন্তু আমরা ওয়াটার মেট্রোর দিকে যাচ্ছি, আর পাশে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা রয়েছে ফ্লোটিং রেস্টুরেন্ট। এটা দেখতেও কিন্তু খুবই সুন্দর। আর এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনেই কিন্তু সেই ওয়াটার মেট্রো বা ইলেকট্রিক ভেসেল যেটা রয়েছে ঢেউ দাঁড়িয়ে রয়েছে। নর্মাল উইকডেসেই যদি এতটা ভিড় হয়, উইকেন্ডগুলোটা ঠিক কতটা ভিড় হবে আশা করি আপনারা বুঝতে পারছেন। আর দূরে সেই দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ। কিছুক্ষণ পরে ঢেউয়েতে চেপে কিন্তু আমরা ওখানে যাব।
তো এখন কিন্তু আমরা সেই ওয়াটার মেট্রোর সামনে দাঁড়িয়ে রয়েছি, ঢেউ আমার ঠিক পাশেই দাঁড়িয়ে রয়েছে। বাইরে থেকে দেখুন কতটা অপরূপ সুন্দর লাগছে। তো চলুন ভিতরে যাই, ভিতর থেকে আপনাদের দেখাবো।
এখন ঢেউয়ের মধ্যে চলে এসেছি। এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, যারা নন এসিতে টিকিট কেটেছেন এটা তাদেরই বসার জায়গা। আর সিটিং অ্যারেঞ্জমেন্ট যদি বলি, তিনটে রোতে বসার জায়গা রয়েছে। উইন্ডো সিটগুলোতে তিনজন করে এবং মিডিল রোতে চারজন করে বসার জায়গা রয়েছে। আর এখানে দেখুন দেয়া রয়েছে নন এসিতে কিন্তু সিটিং ক্যাপাসিটি রয়েছে পঁয়তাল্লিশ জনের। আর এসির যে সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো রয়েছে সেটা কিন্তু রয়েছে এই ভেসেলের সামনের দিকে। এখন এসি কম্পার্টমেন্টের মধ্যে চলে এসেছি, আর নন এসির তুলনায় এখানে সিট কিন্তু কম রয়েছে। আর এখানেও কিন্তু তিনটে রোতে এরকম সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। তো এসি কোচের যে সিটে আমি বসে রয়েছি, এই সিটগুলো কিন্তু একটু নরম গদি টাইপের রয়েছে, হাত রাখার জন্য এরকম হ্যান্ডেল রয়েছে, বাকি সব কিছুই কিন্তু এখানে সেম রয়েছে। আর পাশের যে হ্যান্ডেলগুলো রয়েছে সেগুলোকে আপনারা চাইলে এরকমভাবে তুলেও বসতে পারেন। আর এসি কোচ হোক বা নন এসি, প্রত্যেকটা সিটের নিচেই কিন্তু লাইফ জ্যাকেট
প্রায়
আমি এখানে অনেকবার চড়েছি।
দেওয়া রয়েছে।
ও আচ্ছা আচ্ছা, কেমন লাগছে এটা?
ভালো লাগে, এই জন্যই মাঝে মাঝে চলে আসি।
এখন কিন্তু শিপিং জেটি থেকে আমাদের যে ওয়াটার মেট্রো সেটা কিন্তু ছেড়ে দিয়েছে। নির্দিষ্ট সময়ে কিন্তু এটা জেটি থেকে ছেড়ে দেয়। আর এই ওয়াটার মেট্রোর নাম রয়েছে পলায়ন। নামটাও বেশ সুন্দর, তাই না? এসি কোচের ভিতরের প্যাসেঞ্জাররা প্রায় সকলেই কিন্তু সিট ছেড়ে জানালার কাছে চলে গিয়েছে, কারণ এই জানালা থেকেই কিন্তু বাইরের ভিউ দেখা যাচ্ছে। চলুন আবার ফিরে যাওয়া যাক নন এসি কোচে, সেখানে কি হচ্ছে। এখানে এসেও কিন্তু সেম একই জিনিসই দেখতে পাচ্ছি, বেশিরভাগ প্যাসেঞ্জাররাই কিন্তু সিট ছেড়ে জানালার কাছে উঁকি দিচ্ছে। ক্রুজটি ছাড়ার কিছুক্ষণ পরেই কিন্তু প্রত্যেককে এইরকমভাবে খাবার এবং জল সার্ভ করা হচ্ছে।
তো ওয়াটার মেট্রোতে ওঠার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদেরকে এরকম একটা করে খাবারের প্যাকেট, তার সঙ্গে একটা করে জলের বোতল দিয়েছে। আর এটা কিন্তু টিকিট প্রাইসের মধ্যেই ইনক্লুড রয়েছে। তো চলুন দেখা যাক কী কী রয়েছে এর মধ্যে। এই যে একটা ভেজ কাটলেট রয়েছে, ভুজিয়া রয়েছে, তার সঙ্গে কেক রয়েছে, এই যে জলের বোতলও রয়েছে। আর এটা কিন্তু টিকিট প্রাইসের মধ্যেই ইনক্লুড রয়েছে, আলাদা করে পে করতে হবে না। দেখুন, তো ভিতরে যাদের উইন্ডো সিট পড়েছে তারা তো ওখান থেকে বসেই ভিউ এনজয় করতে পারবেন। যাদের মাঝখানে সিট পড়বে তাদের জন্য কিন্তু এরকম একটা ওপেন স্পেস রয়েছে, এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আপনারা বাইরের ভিউ খুব সুন্দরভাবে এনজয় করতে পারবেন।
যেহেতু এটি বিকালবেলা ছাড়ে, তাই বাইরের কিন্তু খুব সুন্দর দৃশ্য, একের পর এক সুন্দর জিনিস কিন্তু আমাদের চোখে পড়ছে। এবং এই ওয়াটার মেট্রোতে থাকা ছোট থেকে বড় সকলেই কিন্তু প্রচণ্ড এক্সাইটেড রয়েছে বাইরের দৃশ্য উপভোগ করার জন্য। পিছনে দ্বিতীয় হুগলি সেতুকে ফেলে আমাদের এই ওয়াটার মেট্রো এগিয়ে চলেছে হাওড়া ব্রিজের দিকে। হাওড়া ব্রিজের ওপর দিয়ে তো বহু মানুষই যান, কিন্তু হাওড়া ব্রিজকে কখনো কি এইরকমভাবে নিচে থেকে দেখেছেন? নিচে থেকে হাওড়া ব্রিজকে দেখারও কিন্তু আলাদাই একটা মজা রয়েছে।
এসি কোচ হোক বা নন এসি, প্রত্যেকটা কোচের প্রত্যেকটা প্যাসেঞ্জার কিন্তু প্রচণ্ড এক্সাইটেড রয়েছে। ভিতরে ভালো ভালো গান চলেছে আর সকলেই কিন্তু জানলা থেকে বাইরের ভিউ এনজয় করছেন। ইতিমধ্যেই পারমিশন পেয়ে গেলাম এই ক্রুজের একদম সামনে আসার জন্য, যেখান থেকে ক্যাপ্টেন কিন্তু পুরো ক্রুজটাকে নিয়ন্ত্রণ করছেন। আর ক্যাপ্টেনের রুম থেকে এখন কিন্তু আপনাদেরকে বাইরের ভিউটা দেখাচ্ছি, আর এখান থেকে কিন্তু পুরো ভিউটা কিন্তু দারুণ দেখা যাচ্ছে। ক্যাপ্টেনের কেবিনে দাঁড়িয়ে থাকার মধ্যে একটা আলাদাই আনন্দ রয়েছে। আর এই এত মেশিনপত্র দেখে এই জিনিসটা তো বুঝতে পেরেই গিয়েছিলাম, দেখতে ছোট্ট মতো এই ক্রুজটাকে চালানো কিন্তু বেশ টাফ রয়েছে। এখন বেশ জোরে খিদে পেয়ে গেছে। না না, এগরোলটা কিন্তু ওয়াটার মেট্রো থেকে দেওয়া হয়নি, এটা আমি ওয়াটার মেট্রোতে ওঠার আগেই কিনে নিয়ে উঠেছিলাম। যেহেতু এই ক্রুজের সফরটা আপনাদের প্রায় দু ঘন্টার মতো থাকবে, আপনারাও কিন্তু আমার মতো চাইলে হালকা পাতলা কিছু টিফিন কিনে নিয়ে উঠতে পারেন, কিংবা ক্রুজের মধ্যে যে টিফিন দেবে আপনারা চাইলে সেটাও খেতে পারেন। যে ওপেন স্পেসটাতে দেখে আপনাদেরকে ভিউ দেখানোর কথা বলছিলাম, আর এখন দেখুন সেখানে কত মানুষের ভিড় রয়েছে বাইরের ভিউ এনজয় করার জন্য। এখন কিন্তু আমাদের ওয়াটার মেট্রো এসে পৌঁছাতে বেলুড় মঠে। দূর থেকেই দেখুন বেলুড় মঠকে দেখতে কতটা অপরূপ সুন্দর লাগছে। আর শুধুমাত্র বেলুড় মঠ নয়, তার পাশাপাশি অনেক সুন্দর সুন্দর জলযান কিন্তু আপনাদের চোখে পড়বে। এই যে ময়ূরপঙ্খী জাহাজটাকে দেখুন কতটা অপরূপ সুন্দর লাগছে।
তো এখন কিন্তু আমরা বেলুড় মঠের কাছেই চলে এসেছি, যেটার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই সেটা।
যেহেতু ক্রুজ এখন কিন্তু বেলুড় মঠের একদম সামনে রয়েছে, সকলেই দেখুন একদম সিট ছেড়ে কিন্তু চলে এসেছেন ছবি তোলার জন্য।
তো এখন কিন্তু একদম স্পেশাল পারমিশন নিয়ে একদম পুরো ক্রুজের সামনে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন, আর ঢেউকে কিন্তু এখান থেকে দেখতে ঠিক যতটাই সুন্দর লাগছে, চারিদিকে প্রকৃতি দেখতেও কিন্তু দারুণ লাগছে।
বাইরে আনে। Glow and lovely. To the girls we all follow. May your influence.
আমাদের ক্রুজের সফর কিন্তু আর কিছুক্ষণ পরেই শেষ হয়ে যাবে, তাই এই সামনের জায়গাটা দাঁড়িয়ে থাকতে কিন্তু দারুণ লাগছে। আর মাথার ওপর দিয়ে এখন দেখুন একটা এরোপ্লেন কিন্তু উড়ে যাচ্ছে। ক্রুজের সামনে দাঁড়িয়ে বাকি সকলকে ছবি তোলার সুযোগ করে দিয়ে এখন কিন্তু আবার নিজের জায়গায় ফিরে যাচ্ছি। তো আমাদের দু ঘন্টার ক্রুজের সফর কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখন সকল যাত্রীরা ধীরে ধীরে কিন্তু নিচে নেমে পড়ছেন। কারা কারা এই ওয়াটার মেট্রোতে চড়েছেন কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটা সকলের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে এই ওয়াটার মেট্রোর ঢেউতে চড়ার সুযোগ সকল মানুষ পেতে পারেন।